আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে। তো শুরুতে একটা ভাজি তৈরি করেছি একটু অন্যরকমভাবে। এখানে আছে পটল, গাজর আর ঢেঁড়স, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়ে তেলের উপরে ভেজে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ লাগবে। তা আশা করি আপনারা এভাবে বাড়িতে যার যে তরকারি থাকবে সেগুলো দিয়ে এভাবে ভাজি তৈরি করতে পারবেন।
এখন আমি রান্না করব কৈ মাছ ফ্রাই।
লবণ মাখিয়ে রেখেছি দশ মিনিট। এখন আমি এটাকে ফ্রাই করে নেব। প্যানে তেল দিয়েছি, গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো।
কৈ মাছগুলো বাদামি করে ভেজে এপিট ওপিট লাল করে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে এইভাবে ফ্রাই করে নিয়েছি। গরম ভাতের সঙ্গে কৈ মাছ ফ্রাই খেতে খুবই ভালো লাগে। আপনারাও এভাবে ফ্রাই করে খেতে পারেন।
চিকেন কেটে ধুয়ে রাখিছি, আর এই যে মশলাটাকে কষিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা কষা হয়ে গিয়েছে, তেল বেরিয়ে এসেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার চিকেন কষা হয়ে গিয়েছে, এবার আমি ঝোলের পানি দিয়ে দেবো।
এই তো ভিউয়ার্স, আমার চিকেন রান্না কমপ্লিট। আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।